এই মুহূর্তে আমাদের সঙ্গে জুড়ে গিয়েছেন মাননীয় জয়দেব ঘর, রাজনৈতিক বিশ্লেষক। জয়দেব বাবু, আপনাকে স্বাগত ট্রাইব টিভি বাংলা। কথা বলছি অঞ্জন। এই মুহূর্তে যে ছবিটা ধরা পড়ছে তা তো রোমহর্ষক ছবি জয়দেব বাবু। ইতিমধ্যেই যে পাকিস্তান ধার চেয়েছিলেন সেই পাকিস্তান এখন আট হাজার পাঁচশো কোটি টাকা ধার পেয়ে গিয়েছে আইএমএফ এর পক্ষ থেকে, অর্থাৎ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের পক্ষ থেকে। দুটো মেজর আপডেট রয়েছে, একদিকে যেমন আইএমএফ এর থেকে ধার পেয়েছে পাকিস্তান, অন্যদিকে ওয়াশিংটন ডিসি থেকে ইতিমধ্যে প্রেস কনফারেন্স করা হয়েছে এবং সেখানে আমেরিকা মধ্যস্থতা করবার চেষ্টা করছে পাকিস্তান এবং ভারতের মধ্যে। আপনার রিয়াকশন?
আমরা একটু আগেই এটার আশঙ্কা করেছিলাম এবং আমরা এটারই আশঙ্কা করেছিলাম যে ওরা মরাকান্না করবে এবং এইভাবে ওরা সেন্টিমেন্টাল সুসুরি দিয়ে থার্ড পার্টি ইন্টারভেনশন করতে চাইবে। এই পাকিস্তানের চাল বিগত দিনগুলোতে পাকিস্তান এটাই করে এসেছে, কিন্তু আজকের রাত্রিরেই পাকিস্তানকে ওখানে কবরস্থানে পরিণত করতে হবে ভারতের আর্মি, নেভি, এয়ারফোর্সকে। কারণ আর সময় একটা মুহূর্ত নষ্ট করা যাবে না এই মুহূর্তে। কারণ এইবার যদি না হয় তো আর কোনো বার হবে না। আর বারবার আমরা কয়েকটি ইসলামাবাদ দখল করেছি, কিন্তু এই থার্ড পার্টি ইন্টারভেনশন, ইউএন এর ইন্টারভেনশনের জন্য আমাদের ছেড়ে দিয়ে চলে আসতে হয়েছে। এবং তারপরে এই আইএমএফ এর টাকা দিয়ে ওরা আইএসআই কে দেবে এবং আইএসআই তারপরে জঙ্গি পুষবে এবং জঙ্গি পুষে আমাদের আরো বিভিন্ন জায়গায় নাশকতামূলক ঘটনা ঘটাবে, আমাদের জীবনকে তো অতিব্যস্ত করে দেবে। ওরা এই যুদ্ধের গুজব তুলে, জিনিস তুলে যে টাকাটা নিল, সেই টাকাটা আসলে আইএসআই এর মাধ্যমে ওরা আবার পাঠিয়ে দেবে এই স্লিপার সেলগুলোর কাছে এবং জঙ্গিগুলোর কাছে।
হুম
অতএব ভারত সরকারকে বুঝতে হবে এই মুহূর্তে, এবং সেনাবাহিনী মানে আর্মি, নেভি, এয়ারফোর্স, এই তিন সেনাবাহিনীর চিফ, এরা যথেষ্ট সমর্থ।
হুম হুম
ওরা আজকে রাত্রির মধ্যে পাকিস্তানকে কবরস্থানে পরিণত করে দিতে পারে। যদি আজকে রাত্রিরে না করে, কাল সকাল সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে যদি আমেরিকার ইন্টারভেনশন শুরু হয়ে যায় এবং ইন্টারন্যাশনাল প্রেশার এসে যায়, এবারেও কিন্তু আমাদের সেই স্বপ্ন অধরা থেকে যাবে। এবারেও কিন্তু পক, অর্থাৎ আমাদের যে পাক অকুপাইড কাশ্মীর, সেটা কিন্তু অধরা থেকে যাবে।
হুম
আমরা এবারেও পাক অকুপাইড কাশ্মীরকে আমাদের ম্যাপের সঙ্গে যুক্ত করতে পারবো না, আমরা দখল করতে পারবো না এবং পাকিস্তানকে আমরা সমূলে বিনাশ করতে পারবো না। এবং আজকে এই আইএমএফ এর পাওয়া টাকা, এই টাকাকে আইএসআই এর মাধ্যমে দিয়ে আরো জঙ্গি কার্যকলাপকে বৃদ্ধি পাবে এবং ভারতবর্ষের শিরোপীড়ার কারণ হবে। অতএব আজকে রাত্রে থ্রি ফোর্থ অ্যাটাক শুরু করতে হবে প্রত্যেকটা ফ্রন্টিয়ার থেকে। রাত্রিরে ইমিডিয়েট বৈঠক করে রাষ্ট্রপতিকে থ্রি ফিফটি টু প্রোক্লেমেশন করার মাধ্যমে পাকিস্তানের ওপর একেবারে পূর্ণ দমে সর্বশক্তিতে ঝাঁপিয়ে পড়তে হবে, যাতে পাকিস্তানের ঘুম ভেঙে ওঠার আগেই পাকিস্তানের কবর ওখানে হয়ে যায়।
হুম
এবং প্রয়োজনে সর্বস্তরীয় ভাবে এই যুদ্ধটাকে একেবারে সক্রিয় নিতে হবে। এবং পাক অকুপাইড কাশ্মীরকে যদি এবারেও আমরা না দখল করতে পারি, তাহলে আগামী পঞ্চাশ বছর, একশো বছর আবার হবে না।
হুম তার মানে আপনি বলতে চাইছেন এটা সম্পূর্ণভাবে পাকিস্তানের একটি শুধুমাত্র ভিকটিম কার্ড খেলার একটি প্রচেষ্টা চলছে?
আর না, পাকিস্তান সবসময় দু নম্বরই মাল কেনে এবং এই টাকাটা তারা দুর্নীতিতে ভরিয়ে দেবে। ওরা দুর্নীতিতে এই টাকাটা নিয়ে নয় ছয় করবে, আর আইএসআই এই টাকাটা নিয়ে জঙ্গিদের দেবে। কিন্তু ঘটনাটা হচ্ছে মুখিয়ে থাকে এই আমেরিকা, এই ইউনাইটেড নেশন, রাষ্ট্রপুঞ্জ, এরা মুখিয়ে থাকে। পাকিস্তান যখন করবে তখন ওরা চুপ করে থাকবে, কিন্তু যখন ভারত কিছু করবে তখনই ওদের সুশ্রুতি দিতে চলে যাবে পাকিস্তান, গিয়ে মরা কান্না ছুটবে। সিভিলিয়ান প্লেন ওড়াচ্ছে কেন? সিভিলিয়ান প্লেন ওড়াচ্ছে যে যদি একটা কোনো প্লেনে কিছু হয় মরা কান্না শুরু করবে। এদের এই অম্বিরাশ্রু, এদের এই নাটুকে কান্না, এদের এই বেহায়াপনা দেখে দেখে এখনো পর্যন্ত আমেরিকা শিখতে পারেনি। আমেরিকা কিন্তু নিজের দেশে যদি আজকে এটা হতো, আমেরিকা কিন্তু ছেড়ে কথা বলতো না। আমেরিকা যখন ইরানকে, ইরাককে, আফগানিস্তানকে ধ্বংস করে দিয়েছে, তখন কে গেছে নাক গলাতে? কোথায়? আজকে ভারতবর্ষের ওপরে অ্যাটাক হচ্ছে দিনের পর দিন, ভারতবর্ষ সবে এসকেলেশন শুরু করবে, সবে তাকে সমূলে বিনাশ করবে, অমনি আমেরিকা ঢোকবার কাল করছে। আমেরিকার নাক গলাবার দরকার কি এই ব্যাপারে? আমেরিকা এখানে নাক গলাবে কেন? ভারতবর্ষের ব্যাপার ভারতবর্ষ বুঝবে, ভারতবর্ষ যা ইচ্ছা করবে। তোমার যখন যা ইচ্ছা করো, তুমি ইরাককে ধ্বংস করছো, তুমি আফগানিস্তানকে ধ্বংস করছো, তুমি সারা বিশ্বে দাদাগিরি করে দেখাচ্ছ। আর যখনই ভারত পাকিস্তান করবে সবাই তোমার বন্ধু হয়ে যাবে, আর তুমি এদের মাঝখানে ঢুকতে চাইবে। আর পাকিস্তান চিরকাল চেয়েছে এই কাশ্মীরের ইস্যুতে নিয়ে এসে ঢোকাতে, এই বহিঃশক্তিগুলোকে, এই বহিঃশক্তিকে ঢুকিয়ে দিয়ে ব্যাপারটাকে রেখে দেবে। এইরকম ভাবে কিন্তু এই পর পর আমাদের পাক অকুপাইড কাশ্মীর কিন্তু আমরা দখল করতে পারবো না। আর বলিহারি মোদিজি, আমাদের এত শক্তি আছে, তবু কেন কেন রাতের পর রাত কেটে যাচ্ছে? সর্বশক্তি নিয়ে পুরো বিক্রমে ঝাঁপিয়ে পড়ো, যুদ্ধের ঘোষণা করো, পাকিস্তানকে আজকেই ওখানে রাতের কবরস্থানে পরিণত করে দাও। দরকার হলে বাংলাদেশটাকে নিয়ে দাও। আমি সন্ধ্যেবেলা থেকেই আশঙ্কা করেছিলাম থার্ড পার্টি ইন্টারভেনশন হবে, থার্ড পার্টি ইন্টারভেনশন হবে, আর সেটাই হলো যে আশঙ্কাটা আমি করেছিলাম সেই আশঙ্কাটাই সত্যি হতে চলেছে। এবং এই টাকা নিয়ে নয় ছয় করবে, জঙ্গিদের দেবে, আরো ভারতবর্ষের শিরোপীড়ার কারণ হবে। দেরি কেন? গতকাল রাত্রেই তো করাচি পোর্ট থেকে শুরু করে ইসলামাবাদ, রাওয়ালপিন্ডি থেকে শুরু করে পুরো পাকিস্তানকে ম্যাপ থেকে উড়িয়ে দেওয়া যেত।
ঠিক এইভাবে যদি চলতে থাকে জয়দেব বাবু, তাহলে নেক্সট কি আশঙ্কা করছেন?
কিন্তু আজকের রাত ভাইটাল রাত। নেক্সট আশঙ্কা হচ্ছে ভারত ভারতের হাত পা বেঁধে দেবে, ভারতবর্ষের হাত পা মানে এই এই আন্তর্জাতিক চাপে এসে বেঁধে দেবে, দিয়ে পাকিস্তানকে মদতপুষ্ট করবে। পাকিস্তান আইএসআই থ্রু দিয়ে আবার জঙ্গি মদতপুষ্ট হয়ে যেরকম হচ্ছিল সেরকম আবার জঙ্গি হানা চলবে, এই জঙ্গি কার্যকলাপ চলবে। ওদের ওই সার্জিক্যাল স্ট্রাইক করে ওই দুবার তিনবার দুটো ড্রোন পাঠিয়ে বা ওই দুটো জঙ্গি ঘাঁটি ভেঙে দিয়ে কিছু হবে না। আমি তো গোড়া থেকে বলে আসছি যে একে সমূলে বিনাশ করতে হবে, এটা ক্যান্সার। এই পাকিস্তানের ক্যান্সারকে যদি না সমূলে বিনাশ করা হয় তাহলে এরা আবার ফুলে ফেপে উঠবে। এদের ওই দুটো ড্রোন পাঠিয়ে তিনটে এসকেলেশন করে বা চারবার একটা এয়ার স্ট্রাইক করে এদেরকে থামানো গেছে? পাঠান বালাকোট থেকে শুরু করে আজকে মুম্বাই হামলা, বারবার এই পাকিস্তান আমাদের কুবড়ে কুড়ে খেয়েছে, বিষধর সাপের মতন আমাদের ছোবল মেরেছে। এই সাপটাকে মেরে ফেলো, না রাহেগা বাঁশ না রাহেগা বাঁশুরি, কিন্তু সেটা আমরা করছি না এবং তার জন্য সময় বেশি নিচ্ছি। গতকাল রাত্রেই পাকিস্তানকে ম্যাপ থেকে মুছে দিয়ে কবরস্থানে পরিণত করার সময় ছিল, পাকিস্তান কালকে দিশেহারা হয়ে গেছিল, পাকিস্তান কালকে পাগলের মতন কোথায় বাংকারে লুকোচ্ছে, সেনাপ্রধান হারিয়ে যাচ্ছে। তা কালকেই তো পুরো সাবার করে দেওয়া উচিত ছিল। কালকের দিনটা পেয়ে গেল। আজকে সারা সকালে তারা আইএমএফ আমেরিকার ধরে ধরে ঘুরে তারা ব্যাপারটাকে এখানে বলবে চাপা দিয়ে দাও, যেরকম পিওকে ছিল সেরকম পিওকে থাকবে, পাকিস্তান পাকিস্তানের ম্যাপে থাকবে। আর জঙ্গি মদতে আট হাজার কোটি টাকা নিয়ে এবারে আরো জঙ্গি উৎপাদ বাড়বে। ভারতবর্ষকে দরকার ছিল কাল রাত্রেই বা পাকিস্তানের গল্প খালাস করে দেওয়া।
বুঝতে পেরেছি
আজকেও রাত্রিটা রয়েছে, এখনো যদি না এই ভুল করে দেখবেন গতকাল কালকে সারা ইন্টারন্যাশনাল শক্তি ভারতবর্ষকে বলবে আপনি আটকে যাও।
জয়দেববাবু, ইতিমধ্যে সিভিলিয়ানসদের ওপর আক্রমণ করতে শুরু করেছে। ইতিমধ্যে যে ছবিটা বারংবার ধরা পড়ছে ফিরোজপুরে, কার্যত পাঞ্জাবের বিভিন্ন প্রান্তে।
এখন আমেরিকার চোখে ঠুলি পড়ে থাকবে, ভারতের ওপর আক্রমণ হলে আমেরিকার চোখে ঠুলি পড়ে থাকবে, ভারতের ওপর আক্রমণ হলে আমেরিকা চুলি চোখে ঠুলি পড়ে থাকবে, কিন্তু যখন ভারত কিছু করবে তখন ওরা চোখ বড় বড় করে দেখবে।
হুম হুম
আর ভারত সরকারের যা শক্তি পূর্ণ বিক্রমে মোদিজি যদি কালকে সাহস করে বলে দিত go ahead, Karachi destroy, Rawalpindi destroy, পুরো ইসলামাবাদ ডেস্ট্রয়, এবং ডেস্ট্রয় শুধু নয়, ওখানে মিলিটারি কুক করে দিয়ে ওখানে পুরোপুরি ওখানে ইনস্টলেশন আমাদের সেনাবাহিনীকে ওখানে ডিপ্লয় করে দেওয়া উচিত ছিল।
হুম হুম হুম
কালকে তো ওরা ওরা দিশেহারা হয়ে গেছিল।
হুম
গতকাল রাত্রে পাকিস্তান সেনাবাহিনী পুরো ওদের সব আর্ম ফোর্স পুরো দিশেহারা হয়ে গেছিল।
হুম
তা কালকেই তো পাকিস্তানকে ম্যাপ থেকে মুছে দেওয়া যেত, কালকেই সমস্ত মিলিটারি ইনস্টলেশন ধ্বংস করে দেওয়া যেত, কিন্তু তাদের যে চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা সময় দিয়ে দেওয়া হলো, এটা তারা ইন্টারন্যাশনাল দরবারে গিয়ে মহাকান্না করে হাতে পায়ে ধরে ভিক্ষা চেয়ে তারা আজকে আবার ভারতের বিপরীতে পরিস্থিতি ঘুরিয়ে নিচ্ছে।
হুম
আজকের রাতটাও আছে পাকিস্তানকে পুরো ম্যাপ থেকে মুছে দেওয়ার জন্য, কিন্তু আর আজকাল করতে করতে দেখবেন পরিস্থিতি দেখেছেই বলবে স্থিতাবস্থা, সবাই দাঁড়িয়ে যাও, ভাই স্ট্যান্ড বাই।
হুম
ভারতের সেই শিরোপীড়ার কারণ সেই বিষধর সাপ, সেই বিষাক্ত সাপ আবার ভারতকে ছোবলাবে। আর একটা সাপ এদিকে বড় হচ্ছে, এই সাপটাও আবার ছোবলাবে আমাদের আগামী দিনে। অতএব এই সময় এই সময় দরকার ছিল পুরোপুরি সাফাই করে দেওয়া, কিন্তু সেই ভুলটা আবার আমরা করলাম।
হুম
আমরা আবার টাইম মাইন করলাম, আমরা আবার ভদ্র সাজতে গেলাম, আমরা আবার বিশ্বের দরবারে দেখাতে গেলাম আমরা আগ্রাসী নই, আমরা শান্তিপ্রিয় দেশ।
হুম
আমরা বিশ্বের দরবারে দেখাতে গেলাম আমরা আক্রমণ করি না। আরে আক্রমণ যদি না করি এস ফোর হান্ড্রেড কেন কিনি, রাফাল কেন কিনি, এত অস্ত্রশস্ত্র কেন কিনি, এত যুদ্ধাস্ত্র, এত সেনাবাহিনী, এত জাহাজ, এত আইএনএস বিক্রম দিয়ে আমরা করবোটা কি?
হুম
লক্ষ কোটি টাকা আমরা খরচা করছি বছরের পর বছর আমাদের ট্যাক্সের টাকা দিয়ে, ট্যাক্সের টাকা লক্ষ কোটি টাকা খরচা করেছি কি শুধু শান্তি বজায় রাখার জন্য, না শত্রুকে বিনাশ করবার জন্য?
হুম ঠিক,
আমাদের দেশে শ্রীকৃষ্ণ জন্মেছে, আমাদের দেশে শ্রীকৃষ্ণ সুদর্শন চক্র দিয়ে অধর্মের বিনাশ করেছে।
হুম, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি জয়দেব বাবু। এই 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 হুম হুম একেবারেই তাই, একেবারেই তাই। এই মুহূর্তের এই মুহূর্তের হুম।
সেই জায়গা থেকে আমরা যে দেশে মহাভারত হয়েছে, যে দেশে রামায়ণ হয়েছে।
শত্রুকে, রাবণকে আমরা ধ্বংস করে দিয়েছি, নাকি আমরা শান্তি চেয়েছি? অধর্মের বিনাশ করা, ধর্মকে প্রতিষ্ঠা করা, এটাই ভারতবর্ষের সনাতনী, ভারতবর্ষের সনাতনদের মধ্যে রয়েছে যে আমরা অধর্মকে নষ্ট করব, বিনষ্ট করব এবং আমরা সনাতনীরা কোনোদিন পাপ পাপাইকে এবং আমরা যে পাপী যারা যারা অধর্ম করে তাদেরকে আমরা কোনোদিন বরদাস্ত করবো না। আর আমাদের এত অস্ত্র শস্ত্র সরঞ্জাম, এত এরোপ্লেন, এত জেট ফাইটার, এত যোদ্ধা, এত নেভি, সবকিছু কোটি কোটি লক্ষ কোটি টাকা আমরা খরচা করছি বছরের পর বছর। আর ওই কালসা পাকিস্তানকে আমরা ছেড়ে রেখে দিয়েছি কেন? গুঁড়িয়ে মেরে একদম নিকেশ করে দেওয়া হচ্ছে না কেন?
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
আমেরিকা ছেড়ে দিচ্ছে, রাশিয়া ছেড়ে দিচ্ছে, ইসরায়েল ছেড়ে দিচ্ছে।
অনেক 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 ধন্যবাদ জয়দেব বাবু সঙ্গে থাকার জন্য, সময় দেওয়ার জন্য ট্রাইব টিভি বাংলাকে। এই মুহূর্তে আপনারা শুনলেন এক্সক্লুসিভ জয়দেব ঘর, রাজনৈতিক বিশ্লেষক আমাদের সঙ্গে জুড়েছিলেন। তিনি স্পষ্ট ভাষায় যেটা আন্দাজ করছেন যে এইভাবে যদি চলতে থাকে তাহলে পাকিস্তান আবারও ছাড়া পেয়ে যাবে এবং শুধুমাত্র মরা কান্না কাঁদছে ইন্টারন্যাশনাল দরবারে, আন্তর্জাতিক দরবারে শুধুমাত্র মরা কান্না কেঁদে বারংবার বেঁচে যাচ্ছে। আমেরিকার ইন্টারভেনশন এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রোল প্লে করছে। বা দেখার ভারত ঠিক কিভাবে প্রত্যাঘাত দেয় পাকিস্তানকে, নাকি আবারও একই রকম ভুল আবারও থেকে যায়, নজর থাকছে।